টলিপাড়ায় ফের শোকের ছায়া, প্রিয়জনকে হারালেন মিঠাই ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রী। গত মাসে অভিনেত্রী তন্বী লাহা রায় তার মাকে হারিয়েছেন। তবে শুধু তন্বী নন, মিঠাই ধারাবাহিকের আর এক অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীও সম্প্রতি তার মাকে হারিয়েছেন। আর এবার জানা গেল মিঠাই ধারাবাহিকের আর এক অভিনেত্রী হলেন পিতৃহারা। ছোট পর্দায় মিঠাই ধারাবাহিকে সিডের বান্ধবীর চরিত্রে দর্শকদের নজর কেড়েছিলেন জনপ্রিয় অভিনেত্রী অনুরাধা মুখার্জি। যদিও মিঠাই ছাড়া আর কোনো ধারাবাহিকে বিশেষভাবে তাকে দেখা যায়নি, তবে বাংলা ওয়েব সিরিজ এবং সিনেমায় অতি পরিচিত মুখ অভিনেত্রী অনুরাধা মুখার্জি। সম্প্রতি তার জীবনে নেমে এসেছে শোকের ছায়া। দীর্ঘ লড়াইয়ের পর অভিনেত্রী তার বাবাকে হারালেন। সমাজ মাধ্যমে একটি দীর্ঘ পোস্ট করে অভিনেত্রী তার বাবাকে হারানোর কথা জানিয়েছেন। অভিনেত্রী জানিয়েছেন তার বাবার ব্রেন সার্জারি ছিল। টানা এগারো দিন পর অভিনেত্রী তার বাবাকে হারিয়ে ফেলেছেন। অভিনেত্রী এও লিখেছেন তিনি এখনও অচেতন অবস্থায় রয়েছেন, অনেক কষ্ট হচ্ছে তার, তবে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছেন তিনি। অভিনেত্রীর এই পোস্টে গভীর শোক প্রকাশ করেছেন তার অনুরাগীরা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।